নমস্কার বন্ধুরা, Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে কলমি শাকের মোটা মোটা ডোগা ফেলে না দিয়ে তা দিয়ে মাছের মাথা দিয়ে একটি দারুণ একটি রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা, কিভাবে কলমি শাকের ফেলে দেওয়া ডাঁটা দিয়ে দারুণ একটি রেসিপি বানাতে থাকি বন্ধুরা। প্রথমে কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেব। একটা রুই মাছের মাথা নিয়ে নিয়েছি, তাতে অল্প একটু হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু লবণ দিয়ে মাছের মাথাটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। মাছের মাথাটা সুন্দরভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে তেল গরম হয়ে গিয়েছে, রুই মাছের মাথাটা এবারে ভেজে নেব। মাছের মাথাটা সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে মাছের মাথাটা একটি পাত্রের মধ্যে তুলে নেব। ওই তেলের মধ্যে এক চামচ মতন পাঁচ ফোড়ন আর একটা পেঁয়াজ কুচি করে রেখেছি দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। কলমি শাকের ডাঁটা, বাঁধাকপি, আলু আর কচু একসঙ্গে কেটে ধুয়ে রেখেছি, দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। সবজিটা ভাজা হয়ে গিয়েছে। এবারে আদা বাটা দু চামচ মতন দিয়ে দেব। তারপরে দিয়ে দেব হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতন ধনে গুঁড়ো, হাফ চামচ মতন জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে সবজির সাথে ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, স্বাদের জন্য অল্প একটু চিনি দিয়ে দেব। দিয়ে ভালো করে সবজিটাকে নেড়ে চেড়ে কষাতে থাকবো। আগে থেকে রুই মাছের মাথাটাকে একটু ভেঙে নিয়েছি, দিয়ে দেব। সবজির সঙ্গে মাছের মাথাটা কিছুক্ষণ ধরে একটু কষাতে হবে। কষানো হয়ে গিয়েছে। এবারে হাফ বাটি মতন জল দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করে দেব।
অল্প আঁচে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না হতে দেব। পনেরো মিনিট হয়ে গিয়েছে, ঢাকা খুলে দেব। জল শুকিয়ে গিয়েছে। বন্ধুরা, কলমি শাকের ডাঁটা ফেলে না দিয়ে এরকমভাবে মাছের মাথা দিয়ে রেসিপি বানিয়ে নিন, খেতে খুবই সুন্দর লাগবে। এবারে একটি পাত্রের মধ্যে তুলে নেব। কলমি শাকের ডাঁটা রুই মাছের মাথা দিয়ে এই রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আর Homes kitchen Suvendu চ্যানেলটির পাশে থাকবেন। কাঁচা পাকা লঙ্কাতে সুন্দরভাবে একটু সাজিয়ে দেব।